ফের দুষ্কৃতীদের টার্গেট বৃদ্ধ বৃদ্ধারা, ফের দুষ্কৃতীদের টার্গেট এক বৃদ্ধা। এবার ঘটনা ঘটল রিজেন্ট পার্কে। থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে চলল দেদার লুট, আবারও টার্গেট এক বৃদ্ধা। জানা যাচ্ছে ফ্ল্যাটের মধ্যেই লুকিয়েছিল দুষ্কৃতীরা। এরপর বৃদ্ধা আসতেই চলল হামলা, হামলা চলল, তারপরে চলল লুট। ফের টার্গেট এক বৃদ্ধা। এবার ঘটনা ঘটল রিজেন্ট পার্কে। ফের দুষ্কৃতীদের টার্গেট বৃদ্ধ বৃদ্ধারা, রিজেন্ট পার্কে ডাকাতির ঘটনা, থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে লুট। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ডাকাতির ঘটনায় আবারও টার্গেট এক বৃদ্ধা, কি ঘটেছিল? দুষ্কৃতীদের কি চিহ্নিত করা সম্ভব হয়েছে?
দেখা, এখনো পর্যন্ত দুষ্কৃতীদের চিহ্নিত করা সম্ভব হয়নি। এলাকার যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে। যেহেতু তাদের মুখ বাঁধা ছিল কালো কাপড় দিয়ে, তাই কিন্তু এখনো চিহ্নিতকরণ করা সম্ভব হয়নি। তবে রিজেন্ট পার্ক থানার পুলিশ কিন্তু তদন্ত চালিয়ে যাচ্ছেন এবং যে খবর ইতিমধ্যে পুলিশের তরফ থেকে জানা যায়, গতকাল রাতে কিন্তু এই ঘটনা ঘটে এবং যেটা পুলিশের তরফ থেকে সূত্রে জানা যাচ্ছে, ফ্ল্যাটে কিন্তু আগে থেকেই লুকিয়েছিলেন দুজন দুষ্কৃতী। গৃহকর্ত্রী ওই পৌড়া তিনি ফিরতেই তার উপর হামলা চালায় ওই দুষ্কৃতীরা। পেছন থেকে কিন্তু তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়, চিৎকার করলে তার মুখ বেঁধে দেওয়া হয় এবং গলায় ছুরি ঠেকিয়ে কিন্তু দেদার লুটপাট চালানো হয়। এবং ছেলের বিয়ের জন্য কিন্তু সোনার বেশ কিছু গহনা এনে রেখেছিলেন বাড়িতে পৌড়া, যেটা জানা যাচ্ছে দু থেকে তিন লক্ষ টাকার গহনা ছিল, সেই সমস্ত কিছু কিন্তু লুট করা হয়। এবং পুলিশ সন্দেহ করছেন যে এই লুটপাটের ঘটনায় বা এই ডাকাতির ঘটনায় কিন্তু কোনো পরিচিত কেউ আছেন, কারণ যদি পরিচিত কেউ না থাকেন সেক্ষেত্রে তিনি কিভাবে জানলেন যে পৌড়া এত টাকার গহনা তিনি বাড়িতে এনে রেখেছিলেন, বা যদি পরিচিত কেউ না হয় সেক্ষেত্রে কিন্তু অনেকদিন আগে থেকে এই পৌড়াকে তারা ফলো করছিলেন বা তাদের কার্যকলাপ ফলো করছিলেন, এমনটাই সন্দেহ করছেন পুলিশ আধিকারিকরা। তবে ওই পৌড়ার পরিবারের সদস্যরা তারাও মনে করছেন এই ডাকাতির পেছনে কিন্তু পরিচিত কেউ রয়েছেন পরিবারের। ঘটনা ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন রিজেন্ট পার্ক থানার পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ একদিকে যেমন খতিয়ে দেখা হচ্ছে, তার পাশাপাশি ওই এলাকায় কোনো দুষ্কৃতীর বেশ কয়েকদিন ধরে কোনো যাওয়া আসা রয়েছে কিনা সেই বিষয়টিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
অনেক ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি প্রীতি পাত্র।